হজরত আদম এবং হাওয়ার অনেক সন্তান ছিল। তাদের মধ্যে দুইটা ছেলে সন্তান ছিলেন, তাদের নাম ছিল কাবিল এবং হাবিল। কাবিল ছিল বড়, হাবিল ছিল ছোট। কাবিল কখনোই তার মা বাবার কথা মেনে চলত না, কিন্তু হাবিল সবসময় তার মা বাবার কথা মেনে চলত। আদম এবং হাওয়ার একটি মেয়ে সন্তান ছিলেন, মেয়েটির নাম ছিল আকলিমা। কাবিল চাইতেন আকলিমাকে বিয়ে করতে, কিন্তু আদম ও হাওয়া চাইতেন তাদের ছোট ছেলে হাবিলের সঙ্গে আকলিমাকে বিয়ে দিতে। কাবিল তা মেনে নিতে পারেনি। এইভাবে কাবিল তার মা বাবা এবং ভাইয়ের শত্রু হয়ে যায়। তাদের মধ্যে বেঁধে যায় বিবাদ। তখন এই বিবাদ নিরসনে আল্লাহ হুকুম দিলেন, তোমরা কুরবানি করে পাহাড়ের উপরে রেখে এসো, যার কুরবানি কবুল হবে তার সঙ্গেই আকলিমার বিয়ে হবে। আল্লাহর হুকুম অনুযায়ী হাবিল একটি দোম্বা কুরবানি করে পাহাড়ের উপরে রেখে এলো, আর কাবিল কিছু গম শস্য কুরবানির উদ্দেশ্যে পাহাড়ের উপরে রেখে এলো। আল্লাহ তাআলার দরবারে হাবিলের কুরবানিটাই কবুল হলো, কিন্তু এটা মেনে নিতে পারল না বড় ভাই কাবিল। কাবিল হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব। কাবিল বলল, আল্লাহ সৎ বান্দার কুরবানি কবুল করেন, এখন তুমি যদি আমার সঙ্গে লড়াই করো তবে আমি তোমার গায়ে হাত তুলব না। অবশেষে এর জেরে কাবিল হাবিলকে হত্যা করে। এটাই ছিল পৃথিবীর প্রথম মানুষ হত্যা। কাবিল হাবিলকে হত্যার পর চিন্তায় পড়ে গেল যে তার লাশ এখন কি করবে, কিভাবে তা লুকিয়ে রাখবে। তখন কাবিল দেখতে পেল একটি কাক ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে আরেকটি কাককে দাফন করছে। এটা দেখে কাবিল তার ছোট ভাই হাবিলের লাশটা দাফন করল।